আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি তোমাদের সাথে। আজকে ক্লাস রেকর্ড করার কোনো ইচ্ছা ছিল না, তারপরেও মন মানছে না, নতুন একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো চলো শুরু করা যাক। আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে এসএসসি সায়েন্সদের জন্য এটা যেমন ইম্পর্টেন্ট, তেমনই এসএসসি আর্টস কমার্সদের যে বিজ্ঞান সাবজেক্টটা আছে সেখানেও এটা খুব ভালোভাবে ইম্পর্টেন্ট। সেখানে হার্টের একটা অধ্যায় আছে, সেখানে ব্লাড সার্কুলেশন, হৃৎপিণ্ডে কিভাবে হচ্ছে সিস্টেমিক এবং পালমোনারি সার্কুলেশনটা হয় সেটা আমরা আজকে দেখার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। আমি এটা প্রথমে ব্লাড সার্কুলেশনটা কিভাবে হবে সেটা আমি দেখাবো, তারপরে হার্টটা তুমি কিভাবে সহজে হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ তুমি কিভাবে আঁকতে পারবা সেটাও আমি দেখাই দেবো। তো যেন পরীক্ষায় তুমি কোনো রকম আঁকায় আসতে পারো এতটুকু গ্যারেন্টি আমি দিচ্ছি যে তুমি কিছু হলেও মার্ক পাবা, ঠিক আছে? তো প্রথমে আমরা ব্লাড সার্কুলেশনটা দেখব, সেটা হৃৎপিণ্ডে কিভাবে প্রবাহিত হয়, সারা দেহের রক্ত হৃৎপিণ্ডে কিভাবে যায় এবং হৃৎপিণ্ড থেকে রক্ত কিভাবে আবার সারা দেহে ছড়িয়ে পড়ে, এটা আমরা দেখার চেষ্টা করব, ঠিক আছে? তো একটু লক্ষ্য করো, এটা আমি হার্ট এটা আমি হার্ট আঁকানোর চেষ্টা করেছি জাস্ট তোমাদের বোঝানোর জন্য, ঠিক আছে? তো দেখো এখানে এইটা হচ্ছে আমার হার্ট। তুমি একটা জিনিস মাথায় রাখবা সবসময় যে আমরা যেভাবে বিষয়টা চিন্তা করব সেটা মানুষের শরীরের দিক থেকে চিন্তা করলে সেটা উল্টা হবে। তার মানে আমি হার্টকে যেভাবে দেখব হার্টটা টোটালি উল্টা। তাহলে আমি যদি এইভাবে দেখি বিষয়টা, তাহলে এটা আমার ডান সাইড, এটা আমার বাম সাইড, কিন্তু এই হৃৎপিণ্ডের ক্ষেত্রে এটা হবে আমার কি বলতো? এটা যদি আমার ডান সাইড হয় তাহলে এইটা হবে আমার ডান সাইড, এইখানে এই ডান সাইড এটা, তাহলে এটাকে বলবো আমি ডান আর্টিয়াম, ঠিক আছে? আর্টিয়াম, ডান আর্টিয়াম অথবা ডান অলিন্দ বলতে পারি, ঠিক আছে? ডান আর্টিয়াম অথবা ডান অলিন্দ। তাহলে এই পারেরটা, এই পারেরটা কি হবে? এইটাও ডান, তাহলে ডান ভেন্ট্রিকল, ঠিক আছে? ডান ভেন্ট্রিকল অথবা ডান কি হবে? নিলয়, ঠিক আছে? আশা করছি এটা বুঝতে পারছো। তাহলে এটা আমার বাম সাইড, তাহলে আমি এখানে কি লিখবো? বাম বাম হচ্ছে কি বলতো? বাম অলিন্দ, বাম অলিন্দ অথবা কি আর্টিয়াম, আর্টিয়াম, ওকে। আর এটা কি হবে আমার বাম নিলয়, নিলয় অথবা কি ভেন্ট্রিকল, ভেন্ট্রি ভেন্ট্রিকল। আশা করছি বুঝতে পারছো। তাহলে ওপরের যে সেক্টরটা, মানে এই এতটুকু সেক্টর, এটা হচ্ছে আর্টিয়াম বা অলিন্দ, আর নিচের যে পোর্শনটা এই যে এতটুকু, এটা হচ্ছে ভেন্ট্রিকল বা নিলয়। আশা করছি তোমরা বুঝতে পারছো এই পর্যন্ত। তাহলে রক্তটা প্রবাহিত হচ্ছে কিভাবে এটা আমাদের জানা দরকার খুব বেশি ভাবে। দেখো এইটা যদি আমার শরীরের একটা অংশ হয়, আমি যখন অক্সিজেন নিচ্ছি, পরিবেশ থেকে আমি অক্সিজেন নিচ্ছি, তাহলে অক্সিজেনটা নেওয়ার ফলে আমি অক্সিজেন গ্রহণ করছি, তাই না? এখন এই অক্সিজেনটা গ্রহণ করার সাথে সাথে আমি কার্বন ডাই অক্সাইড অবশ্যই ত্যাগ করব, কিন্তু আমার এই অক্সিজেনটা হৃৎপিণ্ড কি করছে? পরিশোধিত করছে, অক্সিজেনটাকে সারা দেহে ছড়িয়ে পড়াচ্ছে এবং যে কার্বন ডাই অক্সাইডটা আছে সেটা বাইরে বের করে দিচ্ছে। তো কিভাবে এটা হচ্ছে আমি দেখাই। রক্তের মধ্যে যে তুমি যে অক্সিজেনটা গ্রহণ করছো সেটা শরীর অ্যাবজর্ব করছে এবং কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত যেটা সেটা কি করছে? হৃৎপিণ্ডের মাধ্যমে ফুসফুসে যাবে, সেখান থেকে পরিশোধিত হয়ে আবার হৃৎপিণ্ড থেকে সারা দেহে ছড়িয়ে পড়বে। এটা আমি তোমাদের দেখাবো। দেখো এখানে যে এটা আমার ধরো মানব শরীরের একটা অঙ্গ প্রত্যঙ্গ, এখানে তোমার কিছু অর্গান আছে, এই অর্গান থেকে রক্তটা যে বের হবে এটা আমার কি কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত না? কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত। এই রক্তটা এই দিক দিয়ে যাবে, ঠিক আছে? যে দিক দিয়ে যাবে এইটার একটা নাম আছে, নাম হচ্ছে সুপিরিয়র ভেনা ক্যাভা আর inferior vena cava. Superior vena cava যেটা, সেটা ওপরের সাইডের যে অঙ্গগুলা, যেমন তোমার হাতের ওপরে হৃৎপিণ্ড থেকে যে ওপরের যে অঙ্গগুলা আছে এগুলা হচ্ছে অঙ্গগুলার যে রক্তগুলা আছে এগুলা সব হৃৎপিণ্ডে নিয়ে আসবে। আর ইনফিরিয়র ভেনা ক্যাভা যেটা, সেটা হচ্ছে হার্টের নিচের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে ওইগুলার রক্ত সব কি ইনফিরিয়র ভেনা ক্যাভা দিয়ে তোমার হৃৎপিণ্ডে প্রবেশ করবে। তাহলে এখান থেকে আমি দুইটা জিনিস পাইলাম, নাম কি? সুপিরিয়র ভেনা ক্যাভা, আরেকটা কি? ইনফিরিয়র, ইনফিরিয়র ভেনা ক্যাভা। তাহলে দুইটা ভেনা ক্যাভা পাইছি, একটা হচ্ছে সুপিরিয়র ভেনা ক্যাভা যেটা উপরের রক্তগুলা নিয়ে আসে, আর একটা হচ্ছে ইনফিরিয়র ভেনা ক্যাভা। এই দুইটা ভেনা ক্যাভা আমরা পাইছি। ওকে, তাহলে superior vena cava inferior vena cava দিয়ে রক্তটা কোথায় গেল প্রথমে? এই যে ডান আর্টিয়ামে। তাহলে ডান আর্টিয়ামে যে রক্তটা গেছে এটা কি কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত, ঠিক আছে? এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত। এখানে একটা দরজা আছে, এই জায়গায় একটা দরজা আছে, তিনটা কপাট বিশিষ্ট একটা দরজা আছে। এই দরজা দিয়ে রক্তটাকে নিচে নামতে হবে। এই দরজার একটা নাম আছে, এই দরজার নাম হচ্ছে, দেখো তিনটা দরজা তিনটা কপাট, এটা কেমন দেখতে জানো? এইরকম দেখতে কিছুটা, এইরকম তিনটা কপাটের মতন, এইরকম তিনটা সেগমেন্টে বিভক্ত, যাই জন্য একে বলা হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা। এর নাম কি বলা হচ্ছে? এখানে এই যে দরজা, এই দরজার নাম কি বলা হচ্ছে? ট্রাই ট্রাই কাসপিড ট্রাইকাসপিড কপাটিকা, ঠিক আছে? এটার নাম কি বললাম? ট্রাইকাসপিড কপাটিকা। তাহলে এই কপাটিকা দিয়ে রক্তটা নিচে নামছে, কোথায় নামছে বলতো? এই যে ডান ভেন্ট্রিকল বা নিলয়, এটার নাম কি? ডান ভেন্ট্রিকলে নামছে। তাহলে এই যে তিনটা কপাট বিশিষ্ট, এটার নাম ট্রাইকাসপিড কপাটিকা দিয়ে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত কোথায় নামছে? আমার ডান ভেন্ট্রিকল বা নিলয়ে নামছে। এখান থেকে এই যে তোমার রক্ত, এখানে কি সমৃদ্ধ রক্ত আছে তাহলে? কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্তই আছে। এই রক্তটা এই যে দেখো একটা গতিপথ, এই দিক দিয়ে কোথায় গেছে বলতো? ফুসফুসে গেছে। এটা আমার কি বলতো? এটা হচ্ছে ফুসফুস।
এটা ফুসফুস। ওকে, তাহলে এইখান থেকে কোথায় গেছে? ফুসফুসে গেছে। কিন্তু একটা বিষয় হচ্ছে, এই যে যে গতিপথ দিয়ে গেল, এইটার একটা নাম আছে। এই এটা তুমি একটু লক্ষ্য করো তো, এটা কার সাথে যুক্ত? ফুসফুসের সাথে যুক্ত। ফুসফুসের ইংলিশ টার্ম হচ্ছে পালমোনারি। কি বললাম? পালমোনারি। তাহলে এই যে তোমার ধমনীটা গেল, এখান থেকে যে ধমনীটা গেছে, এটা হচ্ছে ফুসফুসের সাথে রিলেটেড। তাহলে আমি এটাকে কি বলতে পারি বলতো? এই যে ধমনী, এটাকে আমি বলতে পারি পালমোনারি ধমনী, পালমোনারি, পালমোনারি ধমনী। তাহলে এটাকে আমি কি বলতে পারি? পালমোনারি ধমনী। আচ্ছা, তোমরা তো জানো যে ধমনী হৃৎপিণ্ড ব্যতীত, আমি আবারও বলি যে হৃৎপিণ্ড ব্যতীত, হৃৎপিণ্ড বাদে ধমনী, ভালোভাবে বুঝবা, ধমনী হৃৎপিণ্ড ব্যতীত সবসময় কি অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে। আর শিরা যেটা, শিরা, শিরা হচ্ছে তোমার কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত বহন করে সারা জীবন। এটা যে ধমনী অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করবে সারা শরীরে যে কোনো জায়গায়, আর শিরা যেটা সেটা কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত বহন করবে। কিন্তু যখন হৃৎপিণ্ডের বেলা আসবে তখন যেটা ধমনী, পালমোনারি ধমনী, এটা সারা জীবন কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত বহন করবে, আর যেটা পালমোনারি শিরা এটা হচ্ছে অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করবে। তাহলে যেহেতু এটা তোমার কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ জায়গায় আছে, দেখো এখনো কি রক্তটা কি আছে? কার্বন ডাই অক্সাইড আছে, তাই না? তাহলে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত কার সাথে যুক্ত আছে বলতো? ফুসফুসে কেবল গেল, ফুসফুসে কেবল রক্তটা গেল, তাহলে ফুসফুসের সাথে একটা ধমনী যুক্ত আছে, এটার নাম কি? পালমোনারি ধমনী। এবং সেখানকার রক্তটা কেমন? সেখানকার রক্তটাও কি কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ। এবার দেখো রক্তটা চলে গেছে, কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত এখানে গেছে, এখানেও কি কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত এখান থেকে পরিশোধিত হবে। রক্তটা কি হবে? পরিশোধিত হবে। এবং পরিশোধিত হয়ে এই যে একটা গতিপথ দেখো, এখান থেকে কোথায় আসছে বলতো? এই যে তোমার বাম অলিন্দ বা বাম আর্টিয়ামে আসছে। এই গতিপথটা দেখো তো ফুসফুসের সাথে জড়িত না? তার মানে এটাও কি পালমোনারি, হয় ধমনী না হয় শিরা। এখন আমি কি বলছিলাম যে হৃৎপিণ্ডে যেটা যুক্ত থাকবে সেটা অবশ্যই পালমোনারি, হয় ধমনী না হয় শিরা। এখন যদি সেটা অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে তাহলে সেটা পালমোনারি শিরা, আর যদি কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত বহন করে তাহলে ওটা হচ্ছে পালমোনারি ধমনী। তাহলে এটা দেখো তো এখান থেকে রক্তটা পরিশোধিত হইল, কার্বন ডাই অক্সাইড ছিল, এখন পরিশোধিত হইছে, পরিশোধিত হওয়ার পরে ওইটা কি অক্সিজেন সমৃদ্ধ হয়ে গেছে, তাই না? তাহলে অক্সিজেন সমৃদ্ধ যেহেতু, তাহলে এটাকে আমি কি বলতে পারি? পালমোনারি, পালমোনারি শিরা, তাই না? তাহলে আমি কি বলতে পারি বলতো, এই যে পালমোনারি শিরা দিয়ে অক্সিজেন সমৃদ্ধ রক্ত কোথায় আসছে? বাম অলিন্দে আসছে। পালমোনারি শিরার মাধ্যমে অক্সিজেন সমৃদ্ধ রক্ত কোথায় আসছে? বাম অলিন্দে আসছে অথবা বাম আর্টিয়ামে আসছে। এখানে আরো একটা দরজা আছে, এখানে একটা দরজা আছে, এইরকম দুইটা কপাট বিশিষ্ট, এই যে এইরকম দুই কপাট বিশিষ্ট একটা দরজা আছে। এই দরজার একটা নাম আছে, নাম হচ্ছে বাইকাসপিড কপাটিকা, বাই কাসপিড পিড কপাটিকা, ঠিক আছে? এই দরজাটার নাম কি? বাইকাসপিড কপাটিকা। এখন অক্সিজেন সমৃদ্ধ রক্ত বাইকাসপিড কপাটিকা থেকে, মানে অক্সিজেন সমৃদ্ধ রক্ত বাইকাসপিড কপাটিকার মাধ্যমে বাম অলিন্দ থেকে কোথায় আসে? বাম নিলয়ে আসে। তাহলে এখানকার রক্তটাও কি? অক্সিজেন সমৃদ্ধ রক্ত, ঠিক আছে? আশা করছি তুমি বুঝতে পারছো। তাহলে এই কপাটিকার নাম কি? বাইকাসপিড কপাটিকা। এবং এখান থেকে অক্সিজেনটা কি করবে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত এখন পরিশোধিত হয়ে গেছে, এখন সারা দেহে তো ছড়িয়ে পড়তে হবে। এই যে একটা ধমনী দেখো তো, এই ধমনীর মাধ্যমে, এই যে ধমনী, এটাও কি অক্সিজেন সমৃদ্ধ? এটার মাধ্যমে সারা দেহে কি করছে সে? ছড়িয়ে পড়ছে। তাহলে রক্তটা পরিশোধিত হয়ে গেছে অলরেডি, এখন সে কি করবে? সারা দেহে ছড়িয়ে পড়বে। তাহলে এইটা দ্বারা সে কি করছে? সারা দেহে ছড়িয়ে পড়ছে। এইটার নাম হচ্ছে মহাধমনী। মহাধমনী, এইটা একটু নোট করে রাখো, মহাধমনী। এটার আরেকটা নাম আছে, নাম হচ্ছে অ্যাওটা, ঠিক আছে? অ্যাওটা। তাহলে মহাধমনী বা অ্যাওটা, এইটা এটা কি সমৃদ্ধ রক্ত বহন করে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে। তাহলে দেখো আমি আরেকবার রিভাইজ করে দিই, সেটা হচ্ছে তোমার শরীরে এইখান থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত কোথায় আসছে? সারা দেহে আবার ছড়ায় পড়ছে। তাহলে তোমার প্রথমে কি কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত ছিল, তুমি নিঃশ্বাস নিয়েছো, নিঃশ্বাস নেওয়ার সাথে সাথে কি হয়েছে? অক্সিজেনটা তোমার দেহে মিশে গেছে এবং হৃৎপিণ্ডে পাঠিয়ে দিয়েছে কি? কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত। এখান থেকে তোমার সুপিরিয়র ভেনা ক্যাভা এবং ইনফিরিয়র ভেনা ক্যাভা দিয়ে ডান আর্টিয়াম বা নিলয়ে তোমার অলিন্দে আসছে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত। এখান থেকে ট্রাইকাসপিড কপাটিকার মাধ্যমে ডান ভেন্ট্রিকল বা নিলয়ে আসছে কি সমৃদ্ধ রক্ত? কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত। এখান থেকে পালমোনারি ধমনীর মাধ্যমে কোথায় গেছে? ফুসফুসে গেছে। এবং ফুসফুসে রক্তটা কি হয়েছে? পরিশোধিত হয়েছে। তাহলে তোমাকে যদি কেউ বলে যে রক্ত কোথায় পরিশোধিত হয়, তুমি কি হৃৎপিণ্ড বলবা? না, তুমি কি বলবা? তুমি বলবা সেটা ফুসফুসে পরিশোধিত হয়। তাহলে ফুসফুসে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত পরিশোধিত হয়ে অক্সিজেন সমৃদ্ধ রক্ত পালমোনারি শিরার মাধ্যমে কোথায় আসে? বাম অলিন্দ বা আরটিএমে আসে। ওখান থেকে বাইকাসপিড কপাটিকার মাধ্যমে বাম অলিন্দ থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত কোথায় আসে? তোমার বাম নিলয়ে আসে এবং সেখান থেকে অ্যাওর্টা বা মহাধমনীর মাধ্যমে সারা দেহে ছড়িয়ে পড়ে। তাহলে এখানে কি হয়? মহাধমনীর মাধ্যমে সারা দেহে, সারা দেহে ছড়িয়ে ছড়িয়ে পড়ে। এই হচ্ছে আমাদের পুরো টিউটোরিয়াল, যেটা হচ্ছে সিস্টেমিক এন্ড পালমোনারি সার্কুলেশন। আশা করছি তোমাদের এই জায়গায় আর কোনো সমস্যা হবে না। কিন্তু তোমাদের বলে যে হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ অঙ্কন করো, তাহলে আমরা এখন দেখব হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ। আচ্ছা, তোমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও ইনশাআল্লাহ। এবার আমরা দেখো একটা লম্বচ্ছেদ আঁকাবো, হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ। হ্যাঁ, একটু শর্টকাটে আঁকানোর চেষ্টা করবো যেন তোমরা মার্ক পাও, ত্রুটি নাকি যেন মার্ক তোমাদের দেয়। প্রথমে কি করবা দেখো, আমি বলি এই ফাইভ এর মতো আঁকাবা, ঠিক আছে? এরকম ফাইভ এর মতো আঁকাবা, আঁকাইছো। এবার এখান থেকে এইখান থেকে এই পর্যন্ত একটা টান দিবা, এইরকম ভাবে একটা টান দিবা। এটা আরেকটু সরাইয়ে টান দিবা, দেখো এইভাবে একটু এইভাবে টান দিবা, ঠিক আছে? এভাবে টান দিবা এবং এইটা এই যে এখান থেকে ধরে আনে এইখানে যুক্ত করে দিবা, ঠিক আছে? এই যে পাঁচের সাথে যুক্ত করে দিবা। এইখানটা গোল করে দাও, যেন মনে হয় যে এটা একটা কি নালী, তাই না? এবার এর নিচেও এই সোজাসুজি একটা কি করবা, নালী অঙ্কন করো, এই সোজাসুজি, ঠিক আছে? এইরকম দিলা। এবার এখান থেকে তুমি একটা নালী অঙ্কন করো, এইটাও একটা নালী অঙ্কন করলা, ঠিক আছে? এবং এইটা কি করবা বলো তো, এইটা তোমার এইভাবে এটার সাথে যুক্ত করবা, হয়েছে? এরকম যুক্ত করলা। এবার এখান থেকে তুমি কি করবা, এইভাবে একটু ত্রিকোণাকার দিবা, এইরকম করে দিলা, ঠিক আছে? এবার এখান থেকে তুমি কি করবা জানো, এইরকম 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 এইরকম, ঠিক আছে? এইরকম একটা যুক্ত করে দিলা, হয়েছে? এবার এখান থেকে তুমি কি করবা, একটা নালী দাও, এখান থেকে একটা নালী হয়েছে, এটা পরে দিবা, হ্যাঁ, প্রথমে গোল দিয়ে দিবা, তারপরে এখান থেকে একটা গতিপথ হয়েছে, এইরকম একটা নালী দিলা। এই পারে তুমি নালী দাও দুইটা, এই পারে একটা, এই পারে একটা। দেখো তো হৃৎপিণ্ডের মতো লাগছে না? হৃৎপিণ্ডের মতো লাগছে কিন্তু। এইখানে একটা তুমি এইরকম দিয়ে দিলা, তাহলে দেখো এইটা কি মনে হচ্ছে হৃৎপিণ্ড, তাই না? মনে কিন্তু হচ্ছে হৃৎপিণ্ড। তুমি যেখানে আঁকাইতেই পারছিলা না, ওখানে এখানে তোমার পাঁচে কত দিবে, ধরো চার, চার মার্কের একটা প্রশ্ন আসছে গ নাম্বার, অথবা তিন মার্ক, না হলেও তো তোমাকে দুই দিবে, তুমি তো আঁকাইছো, তাই না? এখন ভিতরের জন্য তুমি কিছু করতে পারো, ভিতরের জন্য তুমি আহ এইরকম টাইপের একটা কিছু ডিজাইন দিতে পারো, যেন তোমার মনে হয় যে ডান আর্টিয়াম আর ডান ভেন্ট্রিকল এগুলো আলাদা আলাদা আছে। জাস্ট একটু ডিজাইন দিয়ে দিবা, এটা হচ্ছে তুমি এরকম করে ডাবল ইয়ে করতে পারো, এরকম দিতে পারো। তো এটাকে তুমি কি দিবা, নিচের দিকে আছে, তাহলে এটা হচ্ছে আমার ইনফিরিয়র ভেনা ক্যাভা, এটা ইনফিরিয়র, ইনফিরিয়র ভেনা ক্যাভা, এটা হচ্ছে তোমার superior vena cava, superior vena cava, এরকম। এগুলা তোমার হচ্ছে বিভিন্ন নালী, ঠিক আছে? এগুলার সবার নাম তো দেওয়া যাবে না, এই যে এটা হচ্ছে অ্যাওটা, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাওটা, এই অ্যাওটাটা এই দিক দিয়ে বের হয়েছে বিভিন্ন। তুমি কি করবা, জাস্ট আঁকানোর জন্য এইভাবে আঁকাই আসতে পারো। তো আশা করছি হৃৎপিণ্ড আঁকানো তুমি বুঝছো, হৃৎপিণ্ডে ব্লাড সার্কুলেশন তুমি বুঝছো। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আমার জন্য দোয়া কইরো। আসসালামু আলাইকুম।